আসসালামু আলাইকুম। দুই টাকার উপহার পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে Uttara University টিম থেকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
দুই টাকায় উপহার আমাদেরকে শিখিয়েছে কিভাবে ছোট্ট একটি প্রচেষ্টা সমাজে বড় পরিবর্তন আনতে পারে। শুধু প্রয়োজন একটু স্বপ্ন দেখার সাহস, মানুষের পাশে দাঁড়ানোর দৃঢ় ইচ্ছা এবং সম্মিলিত প্রচেষ্টা। আমরা আমাদের নিজেদেরকে এই পরিবারের অংশ হতে পেরে খুব গর্বিত এবং ভাগ্যবান মনে করি। এই বিশেষ দিনে আমরা নতুন করে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি নতুন করে সুন্দর ভবিষ্যৎ গড়তে এবং সমাজের কল্যাণে মানব সেবায় আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। এটি হচ্ছে আমাদের পাঁচ বছরের যাত্রার একটি অসাধারণ গল্প, যেই গল্পে রয়েছে আমাদের প্রত্যেকটি সদস্য, স্বেচ্ছাসেবীর অক্লান্ত পরিশ্রম, সহানুভূতিশীল এবং ঐক্যের পরিচয়। এই গত পাঁচ বছরে আমাদের কাছে সাথে যারা ছিলেন, যাদের সহযোগিতা ছাড়া এতদূর আসা সম্ভব ছিল না, তাদের প্রতি আমি জানাই চিরকৃতজ্ঞতা। আশা করি আপনারা আমাদের সাথে ভবিষ্যতে এই সমাজ কল্যাণে এবং মানবতার কাজে পাশে থাকবেন।
শুভ পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী দুই টাকায় উপহার।
আসুন আমরা একসঙ্গে এই পথ চলাকে আরও বিস্তৃত করি এবং দীপ্তিময় করে তুলি।